আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসের সকল সেক্টরের শ্রমিকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সকলেই ভালো আছেন। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম শ্রম আইনের ধারা ৭০ পর্যন্ত। আজকে আমরা আলোচনা করব ধারা ৭১, প্রেশার প্লান্ট। যেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানের উৎপাদন প্রক্রিয়া নিয়োজিত কোনো প্লান্ট বা যন্ত্রপাতির কোনো অংশ স্বাভাবিক বায়ুচাপ অপেক্ষা অধিক চাপে পরিচালিত হয়, সেক্ষেত্রে যেন উহা উহার নিরাপদ চাপ অতিক্রম না করে তজ্জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করিতে হইবে। প্রেশারপ্লান্ট ১। ওয়ার্কিং সিলিন্ডার বা প্রধান চালিকা যন্ত্র ব্যতীত প্রতিষ্ঠানে ব্যবহৃত প্রত্যেক প্লান্ট বা মেশিনারি বায়ুমণ্ডলের স্বাভাবিক চাপ অপেক্ষা অধিকতর চাপে চালিত হইলে উপযুক্ত শক্তি সম্পন্ন কার্যকর পদার্থ দ্বারা ত্রুটিহীন ও উত্তমরূপে নির্মিত হইতে হইবে। নিরাপদ অবস্থার যথোপযুক্তভাবে সংরক্ষণ করিতে হইবে। নিম্নবর্ণিত সরঞ্জামাদি দ্বারা সজ্জিত বা নির্মিত ফিটেড হইতে হইবে, যথা: সর্বোচ্চ চাপ সহনীয় ক্ষমতা ওয়ার্কিং প্রেসার অতিক্রান্ত না হয় তাহার নিশ্চয়তা বিধায়ক একটি নিরাপত্তা বাল্ব বা অনুরূপ কার্যকর কৌশল। সহজে দৃষ্টিগ্রাহ্য যথোপযুক্ত প্রেসার গেজ বা মিটার, যথোপযুক্ত স্টপ বাল্ব এবং পুঞ্জীভূত তরল পদার্থ নিঃসরণের জন্য নিম্নভাগে যথোপযুক্ত ড্রেন কক বা বাল্ব সংযোজন। তবে শর্ত থাকে যে সেফটি বাল্ব, প্রেসার গেজ ও স্টপ বাল্ব যদি ভেসেলের নিকটবর্তী পাইপলাইনের উপরে থাকে তাহা হইলে উহা এই দফা মোতাবেক হইতে হইবে এবং কোনো প্লান্ট বা একাধিক ভেসেলে একই প্রেসার লোডে চলিলে এক সেট মাউন্টিং সংযোজন করিতে হইবে, তবে উহা পরস্পর হইতে বিচ্ছিন্ন করা যাইবে না।
যোগ্য ব্যক্তি দ্বারা ইহা নিম্নবর্তিতভাবে পরীক্ষা করাইতে হইবে, যথা: ভেসেলের সাধারণ অবস্থা ও ইহার ফিটিং এর কার্যকারিতা নিশ্চিত করিবার জন্য ৬ মাস অন্তর একবার বহির্বিভাগ। অভ্যন্তরভাগে প্রতি ১২ মাসে একবার ভেসেলের ভিতর ও বাইরের দেয়াল, সিমস ও টাইম ভেসেলের যন্ত্রাংশ কার্যকারিতা এবং সেরেশনের ত্রুটি। তবে শর্ত থাকে যে ভেসেলের নির্মাণগত কারণে ভিতরে পরীক্ষা করা সম্ভব না হইলে প্রতি ২ বৎসর অন্তর হাইড্রোলিক পরীক্ষা করিতে হইবে। আরও শর্ত থাকে যে এই সময়সীমা ৪ বৎসর পর্যন্ত বৃদ্ধি করা যাইতে পারে। প্রত্যেক ৪ বৎসরের মধ্যে অনূন্য একবার হাইড্রোলিক পরীক্ষা। তবে শর্ত থাকে যে তাপমাত্রা বা অন্য কোনো অলৌহ ধাতু দ্বারা তৈরি সাইজিং সিলিন্ডারের মতো পাতলা দেয়ালের প্রেসার ভেসেলের ক্ষেত্রে উপদফাতে বর্ণিত বিধান পালন সাপেক্ষ হাইড্রোলিক পরীক্ষা করিতে হইবে। তামা বা অন্য কোনো অলৌহ ধাতু দ্বারা তৈরি সাইজিং সিলিন্ডারের মতো পাতলা দেয়ালের প্রেসার ভেসেলের ক্ষেত্রে নিরাপদ কাজের প্রেসার ৫ বৎসর মূল ওয়ার্কিং প্রেসার হইতে প্রতি বৎসর শতকরা ৫ ভাগ হারে হ্রাস করিতে হইবে এবং কোনো অবস্থাতেই ২০ বৎসরের অধিক অনুরূপ সিলিন্ডার ব্যবহার করা যাইবে না। নির্মাণের তারিখ, দেয়ালে ঘনত্ব এবং নিরাপদ ওয়ার্কিং প্রেসার সম্পর্কে কোনো তথ্য পাওয়া না গেলে কারখানা ব্যবস্থাপক নিকট হইতে প্রাপ্ত অন্য যে কোনো তথ্য গ্রহণ করিয়া মহাপরিদর্শকের সহিত আলোচনাক্রমে কোনো যোগ্য ব্যক্তি সিলিন্ডার কত দিনের উহা নির্ধারণ করিতে পারিবেন। মেরামত করা হইয়াছে এবং নিরাপত্তা বিঘ্নিত হইতে পারে এমন প্রত্যেককে নতুন ও পুরাতন পাতলা দেয়াল বিশিষ্ট সিলিন্ডার ব্যবহারের পূর্বে পরীক্ষা করিতে হইবে। বায়ুচাপ অপেক্ষা বেশি চাপে পরিচালিত প্রাইম মুভারের কোনো অংশ ব্যতীত এবং নিরাপত্তা নিশ্চিত করা হয় নাই এমনভাবে নির্মিত প্রত্যেক ভেসেলের সরবরাহের উৎপাদনের সর্বাধিক অনুমোদিত ওয়ার্কিং প্রেসার বা সর্বনিম্ন প্রেসার এমন পাইপ হইতে সংগ্রহ করিতে হইবে এবং উহা অন্য স্বয়ংক্রিয় যন্ত্রের সহিত সংশ্লিষ্ট রিডিউসিং বাল্বের সহিত সংযুক্ত থাকিতে হইবে। এই বিধিমালা উল্লেখিত পরবর্তী পরীক্ষার পূর্ব পর্যন্ত কোনো ভেসেলের নিরাপত্তা সম্পর্কে পরীক্ষার সময় কোনো সন্দেহ দেখা দিলে কোনো যোগ্য ব্যক্তি ফরম ২৫ অনুযায়ী প্রেসার কম করিয়া বা মাঝে মাঝে পরীক্ষা করিয়া অথবা উভয় পন্থা অবলম্বন করা সম্পর্কে রিপোর্ট প্রদান করিয়া ভেসেল চালু রাখিবার অনুমতি প্রদান করিতে পারিবেন।
মেরামত বা পুনর্বিন্যাস করা হইয়াছে এমন কোন ভেসেল যোগ্য ব্যক্তির দ্বারা পুনঃপুঙ্খানুভাবে পরীক্ষা করিবার পূর্বে ব্যবহার করা যাইবে না। অনুরূপ সব ধরনের পরীক্ষার ফলাফল ফরম ২৫-এর ক অনুযায়ী লিপিবদ্ধ করিয়া যিনি পরীক্ষা করিয়াছেন তাহাকে স্বাক্ষর প্রদান করিতে হইবে এবং উহা পরিদর্শকের নিকট অবলোকনের জন্য প্রস্তুত রাখিতে হইবে। অন্য কোথাও ব্যবহৃত হইয়াছিল এই ধরনের কোনো ভেসেল কোনো প্রতিষ্ঠানে ব্যবহার পূর্বে পরীক্ষা এবং এই বিধিমালা মোতাবেক রিপোর্ট না করা হইলে উহা ব্যবহার করা যাইবে না। নতুন কোনো ভেসেলের ক্ষেত্রে ইহার প্রস্তুতকারক অথবা কোনো যোগ্য ব্যক্তির নিকট হইতে সর্বোচ্চ অনুমোদিত ওয়ার্কিং প্রেশার সম্পর্কিত সার্টিফিকেট এবং যদি ভেসেলের বা ইহার কোনো যন্ত্রাংশের পরীক্ষা করা হইয়া থাকে তাহা হইলে উহার রিপোর্ট না পাওয়া পর্যন্ত ব্যবহার করা যাইবে না। উক্ত সার্টিফিকেটের সব সময় পরিদর্শকের পরিদর্শনের জন্য প্রস্তুত রাখিতে হইবে এবং সার্টিফিকেট প্রাপ্ত ভেসেল এমন চিহ্ন অবস্থায় রাখিতে হইবে যেন ইহা সহজে শনাক্ত করা যায়। এই বিধি অনুসারে কোনো পরীক্ষার রিপোর্ট কোনো ভেসেলের নিরাপদ ব্যবহারের জন্য শর্ত আরোপ করা হইলে উক্ত আরোপিত শর্ত প্রতিপালন ব্যতীত উহা ব্যবহার করা যাইবে না। এই বিধি অনুসারে কোনো যোগ্য ব্যক্তি পরীক্ষার পর যদি কোনো ভেসেলের সর্বোচ্চ অনুমোদিত ওয়ার্কিং প্রেশারের কম করিবার রিপোর্ট প্রদান করেন বা পরীক্ষার পর যদি দেখা যায় যে কোনো অংশ অবিলম্বে বা বিলম্বে বা নির্দিষ্ট সময়ের মধ্যে মেরামত করা প্রয়োজন, তাহা হইলে পরীক্ষা শেষ হইবার ৭ দিনের মধ্যে তিনি পরিদর্শকের নিকট রিপোর্ট প্রেরণ করিতে পারিবেন। এই বিধিতে বর্ণিত বিধানাবলী প্রচলিত কোনো আইন, বিধি বা রেগুলেশন এর বিরোধী না হইলে উহা উক্ত বিধানের অতিরিক্ত বলিয়া বিবেচিত হইবে। এই বিধির কোনো কিছুই Boiler Act 1923, Act number V of 1923 এর আওতাভুক্ত কোনো প্রেসার প্লান্টের ক্ষেত্রে এবং গ্যাস পরিবহনের কাজে ব্যবহৃত বহনযোগ্য ভেসেলের সিলিন্ডারের ক্ষেত্রে প্রযোজ্য হইবে না। মহাপরিদর্শক যদি মনে করেন কোনো ভেসেলের নির্মাণ বা ব্যবহার এমন হয় যে উহা পরীক্ষা করা প্রয়োজনীয় বা বাস্তবসম্মত নয়, তাহা হইলে তিনি এই বিধির যে কোনো বা সকল বিধান হইতে যে কোনো ভেসেলকে অব্যাহতি প্রদান করিতে পারিবেন। ব্যাখ্যা: এই বিধির উদ্দেশ্য পূরণকল্পে যোগ্য ব্যক্তি বলিতে কোনো প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল বিভাগের ওয়ার্কশপ তত্ত্বাবধায়ক পর্যায়ের ব্যক্তিকে বুঝাইবে এবং সরকার কর্তৃক ফরম ৩০ অনুযায়ী সময় সময় ঘোষিত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানও ইহার অন্তর্ভুক্ত হইবে। ভেসেল বলিতে যে কোনো ধরনের ক্ষমতা সম্পন্ন বদ্ধ ভেসেলকে বুঝাইবে। তবে feed pump, steam pump, turbine canning, compressor cylinder valve, air vessel বা পাম্প, সাধারণ নমুনার পাইপ, ফয়েল সিলিন্ডার এবং ইন্টারকিং গার্ড ও রিয়েলের জন্য ব্যবহৃত যন্ত্রাংশ 465 বর্গমিটারের কম ধারণ ক্ষমতা সম্পন্ন এবং বায়ুচাপের সামান্য বেশি গ্যাস হোল্ডার নিশ্চল উঁচু স্থানহল তরল পদার্থের ভেসেল বায়ু ভর্তি অ্যাকুমুলেটর ব্যতীত হাইড্রোলিক অপারেটিং সিলিন্ডার ইহার অন্তর্ভুক্ত হইবে না। সুপ্রিয় শ্রমিকগণ, আজকে পর্ব এ পর্যন্তই। গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করা হলো। আশা করি মালিক এবং শ্রমিকগণ সকলেই বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে, শ্রম আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে শ্রম আইন মেনে সকলে চলবেন এ আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।